আমি গোলাপ পাইনি, গোলাপ ফুলটা খুবই পুরনো হয়ে গেছে, তো আমি তোর জন্য এক ঝাঁক লাল ফুল এনেছি। জাস্ট বলার জন্য এটাই যে তোকে ভালো লাগে বেস্ট ফ্রেন্ড হিসাবে। অনেকটা সময় আমরা একসঙ্গে কাটিয়েছি, আমাদের অনেক ফানি মোমেন্ট আছে, অনেক কিছু আছে আমাদের। তো সেই মোমেন্টটাকে আমি খুব মিস করি। অনেক দিন হলো শিফট করেছি, তো আমি সেই মোমেন্টটাকে আমি আবার ফিরে পেতে চাই। আমি চাই একসঙ্গে ঘুরতে, নাইট আউট মারতে, আড্ডা ইয়ার্কি মারতে, পাবে যেতে, স্মোক করতে, হুক্কা ফুক্কা। তো এইটা হচ্ছে সেটার মানে একটা চাবিকাঠি। তুই যদি এটা নিস, আমি ভাববো যে তোর মনে আমার জন্য কিছু হলেও ফিলিংস আছে, তাহলে আমি আবার মধ্যমগ্রাম যাওয়া আসা শুরু করব, আর হয়তো আগের মতো আমরা আবার। হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে ভিডিওটা পুরো তখন মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আজকে মধ্যমগ্রাম এসেছি স্টার মলে। আগে আমি বারা মধ্যমগ্রাম বারাসাতে থাকতাম, তো আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল তৃষ্ণা, তো তাকে আজকে ডেকেছি, তাকে আজকে প্রপোজ করব। অনেকদিন কাউকে প্রপোজ করি না, তো আজকে তাকে প্রপোজ করব, তার মনের ফিলিংসটা দেখবো কি। আর যদি না বলে দেয় তাহলে বলবো ভাই প্র্যাঙ্ক করছি, আর যদি হ্যাঁ বলে দেয় তাহলে ভাই
টাপা টাপ টাপা টাপ টাপা টাপ টাপা টাপ।
তো চলো আসুক, আর আমরা ক্যামেরা ফ্যামেরা সেট করে দেন শুরু করি প্র্যাঙ্কটা। আর ভাইয়ের চ্যানেল যা যা ভালো লাগে করে দিও, like comment follow share subscribe. কোনোদিনও বলিনি, আজকেও বলবো না, বাট যদি ভিডিও ভালো লাগে তো করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো আজকের জন্য টাটা, ভিডিওতে ফলো দাও।
দুই হাজার বছর পর।
তোরা আজকে এত সকাল সকাল চলে এসছিস, অন্যদিন তোদের অপেক্ষা করায়, আজকে তোরা মানে এত সকাল সকাল চলে এসছিস, কি বলবো।
অন্যদিন তুই অপেক্ষা করিস, আজকে আমরা করছি।
আজকে অপেক্ষা করছিস, ভালো লাগলো। বেশি তো দেরি করিনি, পাঁচ মিনিট।
ওকে বস।
চল বসি। তো কাজ কাম কেমন চলছে তোদের?
কাজটা মোটামুটি এখন।
আর তোর নাইট ক্লাব কেমন চলছে?
চলে যাচ্ছে একদম।
বার ফার বিন্দাস?
তোর
অনেকদিন দেখা হয় না, আমি এদিকে ফ্ল্যাট ছেড়ে দিয়েছি রে, এখন আমি নিউ টাউনে থাকছি, ওই জন্য আর এখানে আসা হয় না।
এখন কি করছিস?
আগে তো স্টার মলে তোদের সঙ্গে আড্ডা মেরে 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 পুরো লাল করে দিলাম, মেরে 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 পুরো লাল করে দিলাম।
এখন আর ঘুরতেও বেরোনো হয় না।
এখন আর ঘুরতেও বেরোনো হয়, আরে থাকা না হয় না এখানে, না এখানে থাকলে ঘুরতে বেরোনো যায়। নতুন জুতো কিনেছি, কেমন হয়েছে?
ভালো লাগে।
আশি হাজার কে শুজ है, तेरा घर जाएंगा इसमें, समझा क्या?
नहीं, झूठ बोल रहा है।
তো এটা কি নতুন কিনলি নাকি?
হ্যাঁ, এটা নতুন নিলাম।
এই সত্যি?
সিরিয়াস।
আগে অন্য মোবাইল ছিল যে, ভিভো ছিল যে, এটা কি মোবাইল?
হ্যাঁ, ওটা ভেঙে ফেলেছি, তারপর এটা নিলাম। ওয়াই সিক্স।
ওই ব্রেকআপের পর ভাঙলি? আয় রাম, মানুষ ব্রেকআপ কেন করে, প্রেম কেন করে, আর ভাঙে মোবাইল কেন ভাঙে বুঝে পায় না।
যত রাগ মোবাইলের উপরে।
তোর এখানে কি একটা হয়েছে দেখি।
একটু যত্ন কর নিজের, একটু যত্ন কর হারামি।
মুভ অন করছি,
দিন দিন কেমন হয়ে যাচ্ছিস।
মুভ অন করছি যত নেওয়ার চেষ্টা করছি।
মুভ অন করছিস তা আমার সাথে মুভ অন কর।
মানে
মানে মুভ অন মানে কি?
তোর সাথে কি করে পসিবল? আমরা বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড তো বটে, তো মুভ অন কর আমার সঙ্গে, সময় দে আমাকে, আমার সঙ্গে সময় কাটা, যদি ভালো লেগে যায়।
সবে ব্রেকআপ হয়েছে, মুভ অন করছি, দেখা যাক কি হয়।
জোরে বল, শুনতে পাচ্ছি না।
সবে ব্রেকআপ হলো, মুভ অন করছি, দেখা যাক ফিউচারে কি করা যায়।
কতদিন হলো তোর ব্রেকআপ? আমি তো শুনেছিলাম তিন মাস। তিন মাসে এখনো কমপ্লিট করতে পারিসনি?
তিন মাস মতো হলো,
তাহলে ভাই বিষ খা, বিষ খেয়ে হাসপাতালে গিয়ে ভর্তি থাক, বাস্তব কথা বলছি।
ওটাই দরকার।
বিষ খেয়ে হাসপাতাল, দেখ তো কি অবস্থা করেছিস, কত কিউট ছিলিস, নিজের যত্ন নেওয়াটাও ভুলে গেছিস।
ব্রেকআপ হওয়ার পর সবই ভুলে গেছি,
আর ছেলেটা কি করে এখন?
খোঁজ নেই কোনো, কোনো কন্ট্যাক্ট নেই।
ও তো নতুন ভালোবাসা পেয়ে গেছে আশা করি।
হয় তোর সাথে কোনো কন্ট্যাক্ট নেই, সব জায়গা থেকে ব্লক।
কন্ট্যাক্টই নেই, বা ওইটাই ভালো। মুভ অন কর, লাইফে বড় কিছু কর, সাকসেসফুল হ, ওই ছেলে যেন তোর জন্য পস্তায় একদিন,
হ্যাঁ, ওটাই চেষ্টা করছি।
বুঝেছিস? আচ্ছা, আমি আজকে তোকে যে জন্য ডেকেছিলাম, তোকে অপেক্ষাও করালাম দশ মিনিট, তার জন্য সরি।
বল।
কিছু খাবি এখন?
সে ঠিক আছে, না না
অর্ডার করি, জুস ফুস কিছু খা। তো আমি তোকে একটা কারণে ডেকেছিলাম, কারণটা কিভাবে বলি আমি বুঝে পাচ্ছি না।
বল, বল না, ফ্রেন্ডস তো কোনো হ্যাঁ বল না।
মানে আমরা তো বেস্ট ফ্রেন্ড, আমাদের মধ্যে সব রকম কথা চলে।
হ্যাঁ
তো মানে আমিও একাই এই মুহূর্তে, মানে আমিও সিঙ্গেলই।
আচ্ছা,
তো দেখিস তো আমার ভিডিওগুলো, সিঙ্গেলই থাকি আমি।
হ্যাঁ
একটা আছে বেস্ট ফ্রেন্ড শ্বেতা, ওর সঙ্গে যা কথাবার্তা হয়, বাকি সিঙ্গেলই।
আচ্ছা
তো আমার একটা গার্লফ্রেন্ডের খুব প্রয়োজন, যে আমাকে একটু কেয়ার করবে,
আচ্ছা,
আবার সেই ফাঁদে পা দিস না কিন্তু,
একটু যত্ন।
না
বারবার বলছি।
ওই দেখো আগেই আমার মানে নামাজের মধ্যে বাঁকারি ভরে দিল, হারামি।
ওর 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 সব কিছুতে আমি থাকি না, ওর কষ্টগুলো আমাকে শেয়ার করে।
দূর হয়ে যা তুই শয়তান। তো তোকে আমি রানু মন্ডলের বাড়িতে গিয়ে এক মাসে রেখে আসবো, তুই যা কথা বললি। সিরিয়াস? শোন না রে বাবা, বলছি আমি ধর সিঙ্গেল রয়েছি, তোরও ব্রেকআপ হয়েছে তিন মাস, মুভ অন করছিস, অলরেডি তো করে ফেলেছিস মুভ অন
হুম বল। পুরোপুরি করে পারিনি এখনো।
পুরোপুরি। চ হেল্প করি দুজন দুজনার,
না, দেখা যাক।
হুম দেখা যাক। তুই আমাকে একটু সময় দে, আমি তোকে তাহলে আমি মাঝে মধ্যে মধ্যমগ্রাম আসি, একসঙ্গে সময় কাটাই। আর আজকে তোর জন্য আমি একটু স্পেশাল কিছু ভেবে এসেছিলাম, যে হয় আজকে হবে, নইলে আর কোনোদিন দেখাই হবে না।
কি মানে?
মানে মানে প্রফেশনাল ভাবেই করি।
আচ্ছা,
আমি গোলাপ পাইনি, গোলাপ ফুলটা খুবই পুরনো হয়ে গেছে, তো আমি তোর জন্য এক ঝাঁক লাল ফুল এনেছি।
জাস্ট বলার জন্য এটাই যে তোকে ভালো লাগে বেস্ট ফ্রেন্ড হিসাবে। অনেকটা সময় আমরা একসঙ্গে কাটিয়েছি, আমাদের অনেক ফানি মোমেন্ট আছে, অনেক কিছু আছে আমাদের। তো সেই মোমেন্টটাকে আমি খুব মিস করি। অনেক দিন হলো শিফট করেছি, তো আমি সেই মোমেন্টটাকে আমি আবার ফিরে পেতে চাই। আমি চাই একসঙ্গে ঘুরতে, নাইট আউট মারতে, আড্ডা ইয়ার্কি মারতে, পাবে যেতে, স্মোক করতে, হুক্কা ফুক্কা। তো এইটা হচ্ছে সেটার মানে একটা চাবিকাঠি। তুই যদি এটা নিস, আমি ভাববো যে তোর মনে আমার জন্য কিছু হলেও ফিলিংস আছে, তাহলে আমি আবার মধ্যমগ্রাম যাওয়া আসা শুরু করব, আর হয়তো আগের মতো আমরা আবার মানে ভাব, তুই একবার ভেবে নে। তুই ব্রেকআপ হয়েছে, তুই মুভ অন করছিস, তোর জন্য চল আমি ডবল হাঁটু গাড়লাম, কার নীল ডাউন হলাম, ঠিক আছে।
না না, নীলডন হতে হবে না।
জাস্ট একটাই কথা যে আমার ব্রেকআপ হয়েছে, আমিও মুভ অন করতে চাইছি, তুইও মুভ অন করতে চাইছিস, তো we can be help each other. তুই নিলি এটা?
হুম, নিলাম।
সত্যি নিলি?
হ্যাঁ।
তুই নিলি এটা?
হুম, নিলাম।
সত্যি নিলি?
হ্যাঁ।
তুই সত্যি নিলি?
হ্যাঁ।
ও মাই গড, আমি কি নাচবো?
না না তো।
আমি নাচবো? তা তা থই থই নাচবো? আমি খুব খুশি হলাম তুই এটা নিলি জন্য, প্রচন্ড খুশি হয়েছে, বিশ্বাস কর। বাট তুই এটা কি হিসাবে নিলি, মানে অ্যাজ এ ফ্রেন্ড নাকি?
অ্যাজ আ ফ্রেন্ডই নিলাম, কারণ সবে সবে ব্রেকআপ হয়েছে, আমি এখনো মুভ অন করে উঠতে পারিনি।
এখনো মুভ অন করে উঠতে পারিস নি?
না।
তাহলে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবেই নে। বাট তুই নিলি, আমি খুশি হলাম।
হ্যাঁ। হুম।
এই প্রতিটা ফুলের পাপড়িতে আমার I love you লেখা আছে, একটা করে ছিঁড়বি দেখবি I love you লেখা পাবি, সত্যি কথা বলছি। আর আমার একটাই দাবি তোর কাছে থাকবে, পুরনো যা হয়ে গেছে সব ভুলে যা, আমাদের মধ্যে একটু ঝামেলা হয়েছিল সেগুলোও ভুলে যা, ঠিক আছে? সব ভুলে যাই, নতুন করে কিছু শুরু করি। আর বয়ফ্রেন্ডটা ওকে তো ভোল, আর আমাকে নিয়ে কিছু একটা ভাব, ভবিষ্যৎটা কিছু একটু ভাব, যদি কিছু করা যায়। কারণ একা একা আর ভালো লাগে না রে, রান্না করি, খাই, শুটে বেরোই, আর ভালো লাগে না। একা মানুষ একা কে থাকতে চায় বলতো? একটা মানুষ ঘুরতে বেরোয় তাও একা ঘুরতে বেরোতে পারে না, একটা লোক লাগে। তো আমি একা পড়ে গেছি, আমার একজন মানে তোর মতো একজন আমার লাগবে, প্লিজ। আমি আমার সেই পুরনো বেস্টিটাকে চাই অ্যাজ এ গার্লফ্রেন্ড হিসাবে।
গার্লফ্রেন্ড এখনই?
এখন না, তুই সময় নে, এটা জাস্ট আমার ভালোবাসার অ্যাপ্রোজাল দিলাম তোকে। এবার এটা তুই বাড়ি নিয়ে গিয়ে ভাব, সময় নে, তোর সাথে তো কথা হয়, তুই সময় নে, আমার ব্যাপারে ভাব, দুদিন দেখা কর, দেখা করে দেখ আমি ছেলেটা তোর যোগ্য কিনা, তারপরে তুই একটা ডিসিশন নে।
তখন তুই যেটা বলবি আমি মেনে নেবো। তুই যদি না বলিস আমি ভাববো আমার কপাল, আর যদি হ্যাঁ বলিস তাহলে আমার থেকে খুশি হয়তো পৃথিবীতে কোনো মানে ছেলে হবে না। সত্যি কথা বলছি। মানে দেখছি তুই গভীর চিন্তায় পড়ে গেলে এটার পর, এত টাইম বেশ হাসি খুশি ছিলি, তো এইটার পরে পুরো গভীর চিন্তায় পড়ে গেছিস।
এটা একসেপ্ট করিনি কোনোদিনও, এই প্রপোজালটা কোনোদিন এক্সপেক্ট করিনি।
কোনটা? না দেখ, আমরা একসঙ্গে সময় কাটিয়েছি, আমাদের একটা ব্রোকোড ছিল, ছিল কি ছিল না?
হুম হুম হুম।
তো এই ব্রোকোডটা যদি আমরা আরো আগিয়ে নিয়ে যেতে পারি, নিশ্চয় আরো আরো বেশি ফান হবে, মজা হবে। তাহলে সেটাকে ক্ষতি কোথায়? এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাই, প্রবলেম কোথায়? এটাকে চুরি করে এনেছি, হাসপাতাল থেকে চুরি করেছি, এই টিস্যুটাকে ওই দোকান থেকে চেয়ে এনেছি, গার্ডারটাকে একটা মেয়ের চুলের মাথার থেকে খুলে নিয়ে এসে বানিয়ে নিয়ে আসলাম তোর জন্য। কতটা খরচা করে এনেছি ভাব, ভাব তুই শুধু একবার, এত খরচা। তুই শুধু একটা ডিসিশন নে, তুই দুদিন সময় নে, সময় নে আমাকে জানা যে আমরা কি এক হয়ে থাকতে পারি বা আমাদের আগেকার ব্রোকোডটা কি চলতে পারে, তাহলে আমি মধ্যমগ্রামে যাওয়া আসাটা শুরু করব। তুই ভাব, ভেবে চিন্তা আমাকে উত্তর দে।
আমি এখন বিয়ে করবো।
এখন হালকা আমাকে উত্তর দিতে পারিস তাহলে আমি একটু হলেও খুশি হব। আচ্ছা শোন, যদি তোর মনে ফিলিংস থেকে থাকে, মানে সামান্য ফিলিংসও থেকে থাকে, আমি আমার গালটা দিচ্ছি, তোর মনে যদি সামান্য ফিলিংসও থেকে থাকে আমার গালে তুই প্রমাণ করে দে। আমি চোখ বন্ধ করলাম। ও ওয়াও, ফিলিংস আছে, তাহলে তাহলে তুই এটা দিলি, ফিলিংস আছে, তাহলে এই গালে ফিলিংস থাকলে এই গালেও।
আচ্ছা আচ্ছা।
ও ওয়াও, আমি তোর কপালে একটা কিস করতে চাই। আমরা একসঙ্গে অনেক সুখে থাকবো রে, যদি তুই চাস। আর তুই না চাইলে কিছুই করার নেই। একটা হাগ করি আয় না, অনেকদিন তোকে হাগ করি না আমি সেইভাবে। ওহ শান্তি রে, ভুলে যাস না আমাকে প্লিজ, ভুলে যাস না। অনেক অনেকটা সময় আমরা একসঙ্গে কাটিয়েছি, ভুলে যাস না আমাকে। আমার এই এই প্রপোজালটা একবার ভেবে দেখিস, ঠিক আছে? আর তুই মুটি, তুই আমাকে দুর্নাম করেছিস এর কাছে।
মোটেও না, কোনোদিনও এই জিনিসটা বলবি
এ যখন যখন আমার সঙ্গে ঘুরতে আসতো তুই নিয়ে নিয়ে বেরোতিস।
তো ওর সবসময় আমি ছিলাম বল।
আচ্ছা তাহলে আমরা একসঙ্গে বেরোবো, আমরাও একসঙ্গে ঘুরতে বেরোবো, ঠিক আছে?
আচ্ছা বল, একদম আবার আবার আবার
যখন যখন মাঝে মধ্যে আমাদের একটু সিঙ্গেল টাইম this way ওয়েতে। আর একটা আর একটা টুইস্ট আছে তোর জন্য, ওঠ, একটা ভালো টুইস্ট দেবো আমি। আমার কাজ কি?
প্র্যাঙ্ক ভিডিও করা।
প্র্যাঙ্ক ভিডিও করা, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি, প্র্যাঙ্ক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই খেজুর গাছের ওপরে দেখেছিস ওই যে ক্যামেরা লাগানো রয়েছে?
হুম, ওখানে ক্যামেরা কোথায়?
কোথায় ক্যামেরা দেখেছিস?
নেই তো।
ক্যামেরা লাগানো নেই, তার মানে এটা প্র্যাঙ্ক হচ্ছিল না, এটা রিয়েল হচ্ছিল।
হ্যাঁ
ওই ওই গাছের পিছনে দেখেছিস, ওই যে ওই যে ব্যানারের পিছনে একটা মেয়ে ক্যামেরা হাতে ধরে কি করছে ও?
হ্যাঁ, ভিডিও করছে।
ভাই প্র্যাঙ্ক করছিল, ভাই ভাই প্র্যাঙ্ক করছিল।
তাহলে তাহলে এটা কি হলো?
প্র্যাঙ্ক
বাট ফিলিংসটা রিয়েল ছিল, ফিলিংসটা রিয়েল ছিল সত্যি।
মারি।
আর ফিলিংসটা রিয়েল ছিল। আর আমরা এইভাবেই থাকবো, ভালোবাসা ভালোবাসা যতটুকু এগোনো যায় আমরা এগিয়ে নিয়ে যাব। আর বেশি তো আমরা আছি ব্রোকোড, ঠিক আছে? আর তুই মুটি এখানে আয়,
ও আমাকে মানে মুটি মুটি, ও আমাকে মুটি।
তুই যদি ওর আর আমার মধ্যে পাথর হয়ে দাঁড়াস, তো
কোনোদিনও হবে না।
কোনোদিন আমি দাঁড়িয়েছি
তোকে তোকে কিন্তু আমি জেসিবি দিয়ে খোদাই করব, মনে রাখিস। জেসিবির খোদাই জানো তো? তুই যদি আমাদের মধ্যে, শোন, তুই যদি আমাদের মধ্যে প্রাচীর হয়ে দাঁড়াস, তোকে কিন্তু আমি জেসিবি দিয়ে খোদাই করবো, মাথায় রাখ, মাথায় রাখিস।
মুটি মুটি,
জেসিবির জেসিবির খোদাই জানিস তো?
তারপরে বাস দিলে, বাস দিলে
ওই জেসিবির খোদাই করে তারপরে বাঁশ তারপরে বাঁশ ভরে দেবো। শোন, একটু পারিস আমাদের হেল্প করিস, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমাদের রিলেশন আমরা ব্রোকোড হিসেবে থাকি, দেন তারপরে যদি ফিলিংস আসে তারপর আমরা রিলেশনে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কষ্ট পাস না, এটা ভিডিও ছিল প্লাস আমার মনের ফিলিংসটাও ছিল, আমি যেটা তোর সঙ্গে শেয়ার করলাম।
আচ্ছা,
তো চলো আমরা হাই করে দিই। সো হে গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আর এটা আমার একটা বেস্ট ফ্রেন্ডের মধ্যে একজন, মানে বেস্ট ফ্রেন্ডই। মধ্যমগ্রামে যখন থাকতাম এর সঙ্গে আমার খুব মেলামেশা চলতো, আমরা রেড রোজে যেতাম, আরও অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি। তো সেসব গল্প, পুরনো গল্প আবার নতুন করে শুরু করতে চলেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর পরপর ভিডিও আসতে চা বলে দে না, পরপর ভিডিও আসবে।
পরপর ভিডিও আসতে থাকবে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে থেকো।
হ্যাঁ, একদম পুরো সাপোর্ট করতে থাকো, পুরো ভাইয়ের চ্যানেল একবারে সাবস্ক্রাইব করো, বেল আইকন দাবিয়ে দাও, আর কি আছে টুক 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 করে যা আছে সব করে দাও। চলো টাটা, আজকের মতো রাখছি। আয় মুড়ি, চল বাই, আয় চল আসি রে, চ কিছু খাইগা।
হ্যাঁ চ।
চলো গাইস টাটা।